তাআমাহু ওয়া শারাবাহু। একটা কবিতা শোনাই আপনাদেরকে, বিরক্ত লাগেনি তো?
কবিতা সারা চলুক, সারাত
আপনাদের বিরক্ত লাগেনি তো? ইসলামের সওদা নিয়ে আসছে ধরাই রমজান, ভোরের আগে নিয়ত বন্ধ, ভুল করো না মুসলমান। পারবেন বলতে? বেশি বলতে হবে না। ভোরের আগে নিয়ত বান্ধ, ভুল করো না মুসলমান।
মুসলমান।
পারবেন বলতে? ইসলামের সওদা নিয়ে আসছে ধরাই রমজান, ভোরের
ভোরের আগে, ভোরের
জোরে বলেন। বাংলাদেশ হলে ফটোরা হয়ে যেত, আসমানওয়ালা বুঝতে পারতো যে কত গরম। বাংলাদেশে এই জন্য বায়ন করতে ভালো লাগে, সব মুখ বন্ধ করে বসে আছে। আনন্দের সঙ্গে বলেন, ভোরেরই আগে নিয়ত বন্ধ, ভুল করো না মুসলমান।
ভোরের আগে নিয়ত বাঁধ, ভুল করিও
পাওয়ারকে একটু বাড়ানো যাবে না? যাবে। বেটা ছেলের মতো বলেন, আনন্দের বায়ান হয়েছে আজকে, তো কান্নার বায়ান হয়নি। জি, এই মাসেরই তিরিশ রোজা মাফ হবে তোর গুনার বোঝা, মাসুম শিশুর মতো আল্লাহ জীবন তোমায় করবে দান। ভোরের আগে নিয়ত বান্ধ, ভুল করো না মুসলমান।
আগে নিয়ত বা হে মুসলমান।
রোজাদারের দুইটি খুশি, যে হাদিসটা পড়লাম এবার ওই কথাটা আসবে। রোজাদারের দুইটি খুশি, একটি খুশি ইফতারে, অপরটি হয় আল্লাহর দিদার রোজ হাসরের প্রান্তরে।
সুবহানাল্লাহ।
আল্লাহ নিজে দেখা করতে আসবে, রোজাদার আমি তোমাদের রব এসছি, তোমরা যে রোজা রেখেছিলে ওর কোনো নেকি নাই, আমি ওটার বদলা আল্লাহ আমাকে নিলাম। আহা, আল্লাহকে যদি হাসরের মাঠে পাওয়া যায় এর থেকে আনন্দ কি আছে?
আল্লাহ সুবহানাল্লাহ। না
জি, রোজাদারের দুইটি খুশি, একটি খুশি ইফতারে, অপরটি হয় আল্লাহর দিদার রোজ হাসরের প্রান্তরে। এত সুন্দর মধুর ডাকে যে জন সদা লুকিয়ে থাকে, রোজ হাসরে কাঁদবে সেদিন, পাবে না কো আল্লাহকে দান। ভোরের আগে নিয়ত বাঁধো, ভুল করো না মুসলমান।
করোনা মুসলমান।
বেহেশতেরি আট দরজা। সুবহানাল্লাহ, একটু জোরে বলেন আপনারা।
ওয়া বিহামদি।
এমন মনে হচ্ছে মরা মানুষ বসে আছে। বেহেশতেরি আট দরজা, রাইয়ান নামে একটি দ্বার, সেই দ্বারেতে ঢুকবে কেবল যারাই আল্লাহর রোজাদার।
সুবহানাল্লাহ।
রোজাদারের মুখে রখেন মৃগনাভির খুশবু সুমান, তাই তো এদের এত আদর করেন প্রভু রহমান। ভোরের আগে নিয়ত বান্ধ, ভুল করো না মুসলমান।
মুসলমান।
এই মাসেতে একটি রাত্রি, এই মাসেতে একটি রাত্রি, শবে কদর নামটি যার, হাজার মাসের সেরা সেরা ঘুচায় পাপীর দুঃখ ভার। এই রাতেরই উপাসনা আল্লাহর প্রিয় নজরানা, এই রাতেতেই নাজিল হলো নবীর উপর।
এই রাতে
পাক কোরআন, ভোরের আগে নিয়ত বাঁধো, ভুল করো না মুসলমান। রোজা রাখবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কে কে রোজা রাখবেন হাত তুলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, হাত নামান। যারা রাখবেন না এবার হাত তুলেন। হ্যাঁ,
ওই তো মুরব্বী পিছনে আছে।
রোজাতে বেশি আনন্দ কি না বলেন?
জি জি।
রোজা আসতে তো জান ঠান্ডা হয়ে যেছে। ইফতারের সময় এক আনন্দ, ভোরে এক আনন্দ, দিনে এক আনন্দ। আর যারা রোজা মাসে মেশিনের মতো খায়, ওরাই চোরের মতো দিন কটা কাটায়। জি ভাই।